আসলে বলতে গরিবের কোনো বন্ধু হয় না। তোমার সাথে ভালো ব্যবহার ততক্ষণে করবে যতক্ষণ তুমি তার উপকারে আসবে। যখন তার জরুরত শেষ হয়ে যাবে, তখন তোমাকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেবে। কারণ গরিবের কোনো বন্ধু হয় না, গরিবকে কেউ ভালোবাসে না, সবাই কিছুক্ষণের জন্য মায়া করে। দেখবে তাদের যতক্ষণ জরুরত ততক্ষণ তোমার সাথে ভালো ব্যবহার করবে, যখনই তাদের জরুরত শেষ হয়ে যাবে তখনই সে তোমাদেরকে ভুলে যাবে। কারণ এ দুনিয়াটা হচ্ছে টাকার মায়াজালে আটকে আছে। টাকা যার কাছে আছে তার কাছে ভালোবাসা আছে, সে কালো হোক অথবা খারাপ হোক অথবা দেখতে বিচ্ছিরি হোক, তার কাছে সবাই সম্মান দিয়ে কথা বলবে। আর তোমার কাছে টাকা না থাকলে তোমার কোনো সম্মানই নেই। কারণ গরিব কখনো অভিনয় করে হাসতে পারে না, তারা বড় লোকের মতো অভিনয় করে হাসতে পারে না, তারা মিথ্যা কথা গুছিয়ে বলতে পারে না, কারণ তারা জানে না মানুষকে ঠকাতে। তারা তো ঠকিয়ে ঠকিয়ে আজ নিজের পথ নিজে হারিয়ে পথে বসে আছে। সবাই কিছুদিনকার জন্য আশা দিয়ে বলে, তুমি এটা করবে, তোমাকে আমি এটা উপকার করব। যখনই তার জরুরত পুরো হয়ে যাবে তখনই বলবে, তুমি আমার জন্য কি করেছো? কারণ ভাই, এই পৃথিবীতে যদি অসহায় আছে সে হচ্ছে একটা গরিব। গরিব মানুষ গাধার মতো পরিশ্রম করে, আর বড় লোক চেয়ারে বসে হিসাব করে ঠকাবে কিভাবে। আরে ভাই, মেহনত কখনো বিফলে যায় না। আজ তুমি দুনিয়াতে ঠকিয়ে যাচ্ছ, কেয়ামতের দিন তোমার বিচার হবে। কারণ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে তুমি যাকে ঠকিয়ে হাসতেছো, কালকে দেখবে সে তোমার সামনে দিয়ে যাচ্ছে হাসি খুলে, আর তুমি তার দেখে টেনশনে কাঁদতেছো। কারণ দুনিয়া এমনই।